হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগতম জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত শিক্ষা বিষয়ক ভিডিও পেয়ে যাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমাদের মাঝে আবারও নতুন করে একটি ভিডিও নিয়ে এসেছি, তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে দেওয়া হবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে। তো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। তো তোমরা দেখতে পারছো যে এখানে বলা হয়েছে যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয় প্রধান ও সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ এর সভাপতি পর্ষদ পরিচালিত দুই হাজার পঁচিশ সালের উচ্চতর মাধ্যমিক এবং মাধ্যমিক মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিম পরীক্ষার ফলাফল আগামী তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইং বুধবার দুপুর বারোটায় মিলনায়তনে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রকাশ করবেন। তো পরীক্ষার্থীরা অন্যান্য বছরের মতো এবারও নিম্নলিখিত ওয়েবসাইটের মাধ্যমে দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে পরীক্ষার ফল তোমরা জানতে পারবে। তো এখানে যে ওয়েবসাইটগুলি দেওয়া হয়েছে এই ওয়েবসাইটগুলির মধ্যে তোমরা রেজাল্ট দেখতে পাবে। এবং তো তোমরা কিভাবে রেজাল্ট দেখবে তোমাদের ওয়েবসাইট থেকে, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ ওয়েবসাইট থেকে তোমরা কীভাবে রেজাল্ট দেখবে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের, আমি একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।